ফুটবলে যদি এই দক্ষিণ এশিয়ার দুইটি টিমের সবচেয়ে বড় ম্যাচ যদি আমরা ধরি, সেটা হলো বাংলাদেশ এবং ইন্ডিয়ার দুটি ম্যাচ। এই বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো ম্যাচে বর্তমানে খুবই প্রতিযোগিতাপূর্ণ থাকে এবং অনেক উত্তেজনামূল্য থাকে। তো বাংলাদেশ ইন্ডিয়ার যে ফুটবল ম্যাচটি আজকে যেটা হবে সেটার কিছু তথ্য আমরা জেনে নেই। বাংলাদেশ এবং ইন্ডিয়ার এই ম্যাচটি ভারতের নেহরু স্টেডিয়াম, শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়াম, সেখানে অনুষ্ঠিত হবে আজকে সন্ধ্যা 7টা 30 মিনিটে। এবং বাংলাদেশ এএফসি এশিয়ান গেমসের যে এশিয়ান কাপ কোয়ালিফায়ার, এই বাংলাদেশ সি গ্রুপে রয়েছে। বাংলাদেশের সাথে ইন্ডিয়া, হংকং, সিঙ্গাপুর রয়েছে এই গ্রুপে। এই গ্রুপের এই ম্যাচটা অনেক উত্তেজনাপূর্ণ, কারণ বাংলাদেশের টিমে হামজা চৌধুরী, যে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা প্লেয়ার, যে এত বড় একটা বা এত বড় মাপের একজন খেলোয়াড় বাংলাদেশে যোগদান হওয়ার পর এই ম্যাচের গুরুত্বটা আরও অনেক বেড়ে গেছে। আর এদিকে সুনীল ছেত্রী যে অবসর ভেঙে ইন্ডিয়ার টিমে চলে এসেছে, তার জন্য এই ম্যাচটা অনেক উত্তেজনাপূর্ণ হতে চলছে। বাংলাদেশ সময় 7টা 30 মিনিটে আমরা এই ম্যাচটি দেখতে পারবো। এবং এই ম্যাচটি বাংলাদেশের জন্য যতটুকু ইম্পর্টেন্স, ইন্ডিয়ার জন্য যতটুকু ইম্পর্টেন্স, তবে বাংলাদেশের জন্য বিশেষ করে হামজা চৌধুরী বাংলাদেশ টিমে যোগদান করার পর এইটা তার প্রথম ম্যাচ, এবং আমরা চাইবো যে এই ম্যাচে যেন বাংলাদেশ একটা ভালো ফলাফল নিয়ে বাংলাদেশ একটা উইন নিয়ে আসতে পারে। এবং এই খেলার উপর অনেকটা নির্ভর করছে বাংলাদেশের ফুটবলের যে ভবিষ্যৎ বা বাংলাদেশের সামনে ফুটবলটা কীরকম হতে যাচ্ছে, এটা দেখলেই অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। দর্শকরা সেই আশায় বসে আছে। আর বাংলাদেশের টিম থেকে যদিও বা ফাহমিদুল চলে যাওয়াতে অনেক ধরনের একটি বিভিন্ন বিতর্কের সৃষ্টি হয়েছিল, যাক সব কিছু ত্যাগ করে বাংলাদেশের এই ম্যাচটা বাংলাদেশের ফুটবল প্রেমীরা অনেক আগ্রহের সাথে এই ম্যাচটা দেখার জন্য আছে। বাংলাদেশ সময় 7:30টার সময় ভারতের শিলং থেকে নেহরু স্টেডিয়াম থেকে এই ম্যাচটি সরাসরি সম্প্রচার হবে। আপনারা বিভিন্ন বিভিন্ন মাধ্যমে এই ম্যাচটা দেখতে পারবেন এবং বিশেষ করে স্ক্রিনে যে অ্যাপসটি রয়েছে, স্ট্রিমস, সেখানে লাইভ স্ট্রিম দেখতে পারবেন। এবং আপনার ফেসবুকেও বাংলাদেশ বনাম ইন্ডিয়ার ফুটবল ম্যাচ এই ক্যাপশন দিয়েও আপনারা এই ম্যাচটা সার্চ দিয়েও এভাবে দেখতে পারবেন। সো বাংলাদেশে একটা ভালো একটা ম্যাচ দেখার জন্য আমরা অপেক্ষা রয়েছি। বাংলাদেশ টিমের জন্য শুভকামনা। আপনাদের যদি কোনো ধরনের মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং সব সময় পাশে থাকবেন। বিভিন্ন ধরনের কথা হবে এবং আড্ডা হবে, আপনাদের সাথে নিয়ে বিভিন্ন আলোচনা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, ধন্যবাদ।